সুবহানাল্লাহ। তিনার মায়ের নাম ছিল হযরতে ফাতেমা বিনতে আসাদ। তো হযরতে ফাতেমা বিনতে আসাদ তিনার যখন কাবার সাইডে মেলা বসে, বুঝলেন একটা, তো তিনি গেছেন মেলার জন্য। এমত অবস্থায় তিনার প্রসাব ব্যথা উঠে গেছে। হযরতে আলীর আম্মি জান ফাতেমা বিনতে আসাদ আল্লাহর দরবারে ফরিয়াদ করতে আছে। এমন কি হুকুম হলো, কাবার দরওয়াজা খুলে গেল, আর হযরতে আবু তালিব এবং ফাতেমা বিনতে আসাদ দুজনেই প্রবেশ করলেন কাবার ভিতরে। জোরে বলুন। প্রবেশ করার পরে কাবার ভিতরেই হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহুল কারীমের জন্ম। শুধু তাই নয়, জন্মের পরে চক্ষু খুলছেন না, তিনার জবান থেকে কোনো আওয়াজ বের হয় না। জোরে। আব্বাজি ও ভাইজানেরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ খুলছেন না এবং জবান থেকে কোনো আওয়াজ বের হয় না। সাথে সাথে আমরা বলি, কোনো বাচ্চা যখন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়, পৃথিবীর সরজমিনে আসে, সেই বাচ্চা যদি কথা না বলে, সেই বাচ্চা যদি কান্না না করে, আমাদের মনটা বড় খারাপ হয়ে যায়। বাচ্চাটা বোবা হলো নাকি, বাচ্চাটা কালা হলো নাকি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জন্ম হওয়ার পরে, জন্মের পরে পরে চোখ খুলছেন না, জবানে কথা বলছেন না। একদিন অতিবাহিত হয়ে যায়, দুই দিন হয়ে যায়, তিন দিন হয়ে যায়। এমত অবস্থাতে আমার আল্লাহ পাক ফারিস্তাকে বলতে আছেন, ও জিবরিল ফারিস্তা, যাও যাও, আমার হাবিবকে বলে দাও, আমার হাবিব গারে হিরার মধ্যে রয়েছে, আমার হাবিবকে একটি বার খবর দিয়ে দাও যে কাবার ঘরে তার ভাই হয়েছে, তার চাচির সন্তান হয়েছে, পুত্র সন্তান। সাথে সাথে হযরতে আলী খবর পাওয়া, হযরতে আলীর খবরটা দিয়ে দাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন জিবরিল মারফতে হযরতে জিবরিল আমার নবী পাককে খবর দিলেন, আমার নবী পাক খবর শোনার সাথে সাথে কাবার সামনে আসলেন। এমত অবস্থায় দেখতে আছেন কাবার দরওয়াজার যে তালা সকলেই খোলার চেষ্টা করে, কেউ খুলতে পারে না। কাবার যে চাবিটা ছিল তালার, চাবি দিয়েও তালা খোলে না। আমার আল্লাহ পাক বলতে আছেন, হাবিব, আপনি একটিবার তালার দিকে আপনার রহমতি নজর দিয়ে দিন, আমি আল্লাহ কি করি দেখুন। আমার নবী পাক যখন তালার দিকে নজর দিল, ওই ভয়ঙ্কর তালা, ওই কাবার ঘরের তালা সাথে সাথে খুলে জমিনে পড়ে যায়। শুধু তাই নয়, তাই নয়, আমার নবী পাক কাবা ঘরের মধ্যে প্রবেশ করলেন। বাবা, এ মুসলমান, কাবা ঘরের মধ্যে প্রবেশ করার পরই কি করলেন? হযরতে আলীর জন্য বললেন, ও চাচি জান, একটিবার আমার ভাইকে দিন। হযরতে আলীকে কোলের মধ্যে নেওয়ার পরে হযরতে আলীকে গোসল দিলেন। জোরে বলুন। আমার নবী পাক বলতে আছেন, ও জগৎবাসী শোনে নাও, জেনে নাও, আমি এই আলীকে জন্মের পরে প্রথম গোসল দিলাম। আমি নবী পাক, আমি যখন পৃথিবীর সরজমিন থেকে বিদায় নেব, আমি যখন পর্দা নিয়ে চলে যাব, এই আলী আমাকে এই আখেরি গোসলখানা দেবে। ও মুসলমান, হযরতে আলীকে গোসল দেওয়ার পরে আমার নবী পাক নিজের জিহ্বা মোবারক আলীর মুখের মধ্যে ভরে দিলেন। আলীর জবানের মধ্যে, মুখের মধ্যে যখন ভরে দিলেন, হযরতে আলী চক্ষু খুলে দিয়েছেন। জোরে বলো। হযরতে আলীকে জিজ্ঞাসা করেছিলেন, ওগো আলী, হযরতে আলী যখন বড় হলো, বড় হওয়ার পরে আলীকে প্রশ্ন করলেন নবী পাক, ও আলী, তোমার জন্মের পরে কেন তুমি চক্ষু খোলনি, জবানেও কিছু কেন বলনি? হযরতে আলী বলতে আছে, আকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি আল্লাহর কাছে ওয়াদা করে এসেছিলাম, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি পৃথিবীর সরজমিনে যাওয়ার পরে আমি অন্য কিছু দেখতে চাই না, সর্বপ্রথম আমি আমার নবী পাকের চেহারা দর্শন করতে চাই। আর একটু জোরে বলুন। তাই ব্রাদারিনি মিল্লাতে ইসলামিয়া, হযরতে আলী বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মোবারক সর্বপ্রথম আমি দর্শন করেছি। জোরে বলুন। সে আলীর ইলম, সুবহানাল্লাহ। সে আলীর বিবাহ যখন মা ফাতেমার সঙ্গে হলো, আমার মা বোনেদের কি অবস্থা একটু শুনুন। আমার মা ফাতেমার যদি তিনি যেভাবে চলেছেন, একটু যদি সেই চরিত্র আমরা যদি নিয়ে চলতে পারি, সুবহানাল্লাহ, তাহলেই তো আমরা কামিয়াব কামরান। হুজুর বড় পীর মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি শেখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাই, তিনার আম্মি জান 18 পাড়ার হাফিজা ছিলেন। হুজুর গাউসে পাক পৃথিবীর সরজমিনে এলেন, হুজুর গাউসুল আজম তিনিও 18 পারা না দেখে কোরআন শুনিয়ে দিলেন শিক্ষককে। জোরে বলো। মা তো সেরকম হতে হবে, না হলে দোলনায় ছেলে দিয়ে দিচ্ছে, আই চাঁদ মামা টিক দে, বল্টু মামা টিক দে। ছেলে দোলনা থেকে ছোট থেকে মা যখন পেটে বাচ্চা থাকছে, মা বিভিন্ন রকমের সিরিয়াল দেখতে ব্যস্ত, বিভিন্ন রকমের নাচ গান দেখতে ব্যস্ত। যখন সেই ছেলে বড় হচ্ছে, মা বাপকে কষ্ট দিচ্ছে, তখন বলছে যে হুজুর একটা তাবিজ ভরে দেন তো। বলছি কেন? বলছে আমার ছেলে আমাকে দেখতে পারে না। তো দেখতে পারবে?
কেন দেখতে পারবে? সারা জিন্দেগি তাকে ইসলামিক কালচার দেওনি। কবরে যাওয়ার পরে বলবে, আয় কিভাবে তোকে সেঁকতে হয়, আমরা ফারিস্তা আছে শাখার জন্য রেডি। কবরে যাবেন যখন, উল্টো পাল্টা যখন লাথি মারতে থাকবে ফারিস্তারা, শুধু লাথি মারবে, বলবে ফারিস্তা মারছো কেন? বলছে চুপচাপ শুয়ে থাক, এখন ফ্রি ফায়ার চলছে। বুঝতে পারলেন? ফারিস্তা বলবে চুপচাপ শুয়ে থাক, নড়াচড়া করবি না, এখন ফ্রি ফায়ার চলছে। এখনকার যুবক ভাইদেরকে মোবাইল ধরিয়ে দিচ্ছে, আহা ব্যস্ত, মোবাইলেই ব্যস্ত। আমি বলবো এটাই, একটু কালচার দিন। আচ্ছা, কোনো এইখানকার মধ্যে অনেক রয়েছেন, আমি দেখবো আজকে নামাজি বা দাড়ি যেন এক দুজন আমি দেখতে চাই মাহফিল থেকে, যে না আমি দাড়ি রাখবো আজকে, কথা দিলাম, তার জন্য আমি স্পেশালিস্ট সুন্দরভাবে দোয়া করবো আজকের মাহফিলে। একজন কেউ নেই আমার চাচা অনেক রয়েছেন, এই দেখেন একজন হাত উঠেছে, আসুন এখানে একটু, এদিকে একটু আসুন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমি খুব খুশি। দেখুন এইভাবেই তো আলহামদুলিল্লাহ, এই যে এতগুলো মানুষের সামনে তিনি হাত উঠালেন, আর এই হাত আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের সকালে উঁচু রাখবে। জোরে বলুন। আপনারা বলছেন যে আমরা দাঁড়িয়ে রাখলে যদি মেয়ে যদি না দেখে, তারপরে বাড়িতে গিয়ে যদি গোতাগুতি করে, অনেক রকম ব্যাপার আছে, পছন্দ, বিবি বলবো কি রাখলে গো খুসখুস করছে, শুধু চুল কাছো, অনেকেই বলবে। এই তো আলহামদুলিল্লাহ, একটু আগিয়ে আসুন, আপনার সঙ্গে আমি হাত মিলাবো আজকে, একটু আসুন একবার সুবহান আল্লাহ বলুন তো। হ্যাঁ, এত মানে সুন্দর, নিজেকে ভালো লাগছে। যেই যে কথা শোনার পরে এক দুজন পরিবর্তন হলে আলহামদুলিল্লাহ, এক দুজন নবী পাকের সুন্নাত। আচ্ছা, এই আংটি বানালেন স্বর্ণের, 10,000 টাকা খরচা করে, আপনি বসুন এখানে, 10,000 টাকা খরচা করে আংটি বানালেন, কবরে যাবেন আংটিটা নিয়ে যেতে দিবে? একটু হ্যাঁ না বলেন, মিডিল থেকে দিবে না। 2 থেকে 5-7 তলা বিল্ডিং বানালেন, আচ্ছা ওই বিল্ডিং কবরে যাবে? আহা, এই যে তুরস্কের ভূমিকম্প দেখলেন তো আপনারা, দেখেন না, খবর পড়েন না? আহা, তুরস্কের এবং সিরিয়ার যে ভূমিকম্পের দৃশ্য, আল্লাহু আকবার। কচি কচি বাচ্চাগুলো, কচি কচি বাচ্চাগুলো ঢুকে গেছে কোথায়? বড় বড় বিল্ডিং। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন এমন একটি ঝাঁকুনি দেব সারা পৃথিবী লয়ছয় হয়ে যাবে। কিন্তু আমরা ভাবছি না, আমরা ভাবছি টাকা কামালে আমরা অনেক কিছু, আমরা অনেক কিছু, বড় বড় বিল্ডিং করছে। আল্লাহ পাক বলছেন যে আমার একটা চুটকিতে বড় বড় বিল্ডিং সব ধ্বংসে শেষ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। ইন্নাহু আলা কুল্লি শাইইন কদির, তামাম চিজ আমার হাতের মুঠোয়। জোরে বলো।
এমন একটি ঝাঁকুনি দেব যে চুরমাচুর হয়ে যাবে। কিন্তু আমরা কি করছি বাবা? সেই টাকার পিছনেই ছুটছি, টাকার পিছনেই ছুটছি, রাতেও ছুটছি, দিনেও ছুটছি। একটিবার খেয়াল করুন, যে আল্লাহ পাক আমাদের হাত দিয়েছে, যে আল্লাহ পাক আমাদের চক্ষু দিয়েছে, আল্লাহকেই চিনলাম না। সুবহানাল্লাহ। তার জন্য বলবো, সে আল্লাহকে চলুন। তাই কবি বলে, কে রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।